ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং ক্রংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 22শে এপ্রিল 2025 মঙ্গলবার, 8ই বৈশাখ, কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে 12টা 31 পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। শোভনা নক্ষত্র দিয়ে 12টা 44 পর্যন্ত দুপুরবেলা চলতে থাকবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, ওষুধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া, ধাতব খনিজ দ্রব্য নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। শোভনা নক্ষত্র দিয়ে 12টা 44 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে চাইছে, সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন। পরিবহনের ক্ষেত্রে বিশেষভাবে ভালো এবং যারা শপিং করতে চাইছেন করে নিন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা এবং যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে এরপর থেকে চন্দ্র গমন করতে থাকবে সারা রাত্রি, সারাদিনই আপনার 12টা 44 দুপুরবেলার পর থেকে। সেক্ষেত্রে যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো ফল পাবেন। শপিং করতে পারেন, ভ্রমণ করতে পারেন, বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, এই সমস্ত কোনো এই নক্ষত্রের ক্ষেত্রেও বেশ বিশেষভাবে প্রযোজ্য বলা যেতে পারে। সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 11 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6টার সময় সন্ধ্যাবেলা। নবমী থাকছে আজকের দিনে 6টা 12 পর্যন্ত সন্ধ্যার সময় পর্যন্ত। তো সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা অস্ত্র ব্যবসা করেন বা অ্যালকোহল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা শেয়ার মার্কেট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। দশমী তিথি যেহেতু 6টা 12 পর থেকে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা এবং অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এবং বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ করা যেতে পারে এই তিথিতেও ভালো। শুভ যোগ থাকছে আজকের দিনে 9টা 13 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে স্বাস্থ্য ভালো যাবে, তবে খিটখিটে মেজাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যারা কনসিভ করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। শুক্ল যোগের পরে শুরু হতে যাচ্ছে 9টা 13 পর থেকে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো অধৈর্য হবেন না, প্ররোচনায় পা দেবেন না, অস্থির মন ত্যাগ করার চেষ্টা করুন। পরিবর্তনশীল মন হতে যাচ্ছে, ভালো শুভ কাজ শুভ সময় করার চেষ্টা করুন, অশুভ কাজগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন।
করণ যোগ থাকছে তৈতিল করণ 6টা 41 পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। গড়করণের পরে শুরু হবে এবং সন্ধ্যা 6টা 12 পর্যন্ত চলতে থাকবে। যারা কলকারখানার সঙ্গে কাজকর্ম করেন, যারা কায়িক পরিশ্রমের কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হবে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যারা চালান তাদের ক্ষেত্রে ব্যবসায় সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। 12টা 31 পর্যন্ত মাঝরাত্রি, তারপরে পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, মাইনিং সেক্টর, বনজ দপ্তর, জিওলজিক্যাল কাজকর্ম করেন, চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য, পুরাতন সামগ্রী বা অ্যান্টিক গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, টিচার, আপনি টিচার, এডুকেশনিস্ট, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। তো স্টোরি টেলার, আপনি ন্যারেটার, এবং যারা মিউজিক বিজনেস করছেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাউন্ড টেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, টেলিফোন অপারেটর, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা নিউজ এবং ব্রডকাস্টিং ডিপার্টমেন্ট এবং টকশো নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পাবেন। মডার্ন ডে যারা কাউন্সিলর আছেন, সাইকোথেরাপিস্ট, সাইকোলজিস্ট, ফিজিওলজিস্ট, তাদের ক্ষেত্রে ভালো হবে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা মিউজিক এবং ডান্স ড্রামা নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো। ডক্টর বন্ধুদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। রিয়েল এস্টেট বা প্রপার্টি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। Engineering sector, mining sector, scientist যদি হয়ে থাকেন ভালো হতেই যাচ্ছে। রিসার্চ করার যারা আছেন, চ্যারিটেবল প্রজেক্ট করেন, হিউম্যানিটিস নিয়ে কাজকর্ম করছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে 12টা 44 দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 12টা 44 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 12টা 31 পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 12টা 31 পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে 12টা 31 মাঝরাত্রি পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12টা 31 পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 12টা 31 পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। মাঝরাত্রি 12টা 31 পর থেকে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:41 থেকে 4:26 পর্যন্ত সময় অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 10 থেকে 12টা 1 পর্যন্ত অত্যন্ত শুভ এবং অমৃতকাল থাকছে আজকের দিনে 11টা 1টা 49 59 মাঝরাত্রি থেকে ভোররাত্রি 3:33 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 43 থেকে 2টো 35 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7:45 থেকে 10টা 18 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া 12টা 52 থেকে 2টো 35 পর্যন্ত দুপুরবেলা, 3:26 বিকালবেলা থেকে 5টা 8 পর্যন্ত বিকালবেলা এবং 6টা থেকে 6টা 44 পর্যন্ত বিকালবেলা এবং 8টা 58 রাত্রিবেলা থেকে 11টা 12 রাত্রিবেলা পর্যন্ত এবং মাঝরাত্রি 1টা 27 থেকে 2টো 56 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। শেয়ার মার্কেটে নিবেশের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ সময় বিশেষ সময় বিশেষ কাজের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা, প্রতিযোগিতামূলক কাজ, বিদ্যুৎ, যান্ত্রিক প্রকৌশল নিয়ে কাজকর্ম করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মকদ্দমা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্প সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে 5টা 11 থেকে 6টা 15 পর্যন্ত সকালবেলা, 12টা 39 থেকে 1টা 43 পর্যন্ত দুপুরবেলা, 7টা 5 7টা 51 থেকে 8টা 47 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে 2টো 22 থেকে ভোর রাত্রি 3টা 18 পর্যন্ত কাজগুলো 18 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ মেডিসিন নিয়ে কাজকর্ম করেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করতে হয়, রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, দরপত্র জমা দিতে হবে, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন বা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, অ্যাপ্লিকেশন দাখিল করবেন, সেক্ষেত্রে আমি বলবো 6টা 15 থেকে 7টা 19 পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 1টা 43 থেকে 2টো 47 পর্যন্ত, 8টা 47 থেকে রাত্রিবেলা 9টা 43 পর্যন্ত এবং ভোর রাত্রি 3টা 18 থেকে 4টে 14 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভ্রমণ পরিবহনের সঙ্গে যুক্ত আছেন বা করতে চাইছেন, বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করবেন বা আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, খাবার দ্রব্য মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, শিক্ষা ক্ষেত্রে প্রোগ্রেস এবং প্রকাশনা মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ সফলতার জন্য চেষ্টা করছেন, কোনো বিশেষ কাজ করবেন, সেক্ষেত্রে 11টা 35 সকালবেলা থেকে 12টা 39 সকালবেলা দুপুরবেলা এবং 6টা 55 সন্ধ্যার পর থেকে 7টা 51 রাত্রিবেলা এবং 1টা 27 মাঝরাত্রির পর থেকে 2টো 22 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন।
আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2টো 47 থেকে 4টে 23 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 45 থেকে 8টা 36 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া 10টা 28 থেকে 11টা 12 পর্যন্ত সময়গুলো কাজ আপনাদের বাজে সময়, দুপুরবেলার সময়টা। এটা না, এটা রাত্রিবেলা পড়ছে 10টা 28 থেকে 11টা 12 পর্যন্ত রাত্রিবেলা। বারবেলা থাকছে 6টা 47 থেকে 8টা 23 পর্যন্ত সকালবেলা। কালবেলা থাকছে 1টা 11 থেকে 2টো 47 পর্যন্ত দুপুরবেলা, এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 7টা 23 থেকে 8টা 47 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতা ভীষণ ভীষণ দরকার। আপনার রাশিচক্রের যে দশাগুলি চলছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সেটা যদি ভালো ফল দেওয়ার জন্য রেডি হয়ে আছে, আর গোচরের যে রাশিফলের আপনারা ভিডিও দেখছেন সেখানেও যদি আপনার ভালো ফল বলা হয়ে থাকে, ম্যাচ করে যায়, তাহলে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এসে শুভ সময় দেখে শুভ উদ্যোগ গ্রহণ করবেন, ভালো ফল পাবেন। এছাড়া অশুভ সময়গুলোকে ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনাদের মিসম্যাচ হয়ে থাকে বা আপনাদের খারাপ কোনো ম্যাচ করে যাচ্ছে, সেক্ষেত্রেও আপনাদের এই বাজে সময়গুলোকে ভীষণ সতর্ক থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।